হচ্ছে আমার মাকে শিলিগুড়ি থেকে না বলে দিয়েছিল যে নাও হতে পারে, কারণ তার পর্দা ফেটে গেছে।
আচ্ছা, শিলিগুড়ি থেকে না বলে দিয়েছে,
শিলিগুড়িতে মানে বলেছে চান্সেস আছে, চান্সেস আছে না।
আর এইখানে কি বলছে?
এখানে বলেছে হয়ে যাবে, করে হ্যাঁ, এখানে বলেছে হয়ে যাবে।
আর এখানে বলছে হয়ে যাবে। হ্যাঁ,
অল টু খরচা টোটাল।
অল সব খরচা মিলে 2500 টাকার মধ্যে আপনাদের অপারেশন হয়ে গেছে, ছানি অপারেশন। হাই বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি আমরা নেপালে mechi eye hospital.
এশিয়ার মধ্যে বিখ্যাত একটি চোখের হসপিটাল হলো mechi eye hospital. এটি নেপালের ঝাপা জেলার birtamode অবস্থিত। পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, ঝাড়খণ্ড বহু পেশেন্ট এই হসপিটালে এসে উপকৃত হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে এই চোখের হসপিটালে কিভাবে যাবেন, কিভাবে ডাক্তার দেখাবেন, কোথায় থাকবেন, এই সমস্ত তথ্য। নেপালে ছানি অপারেশনের জন্য আপনাকে 2 রাত 3 দিনের প্রোগ্রাম করতে হবে। এই হসপিটালে আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে মেচি আই হসপিটালের দূরত্ব 50 কিলোমিটার। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আপনাকে বাসে করে প্রথমে আসতে হবে পানিট্যাঙ্কিতে। বাস ভাড়া পড়বে 50 টাকা। এবার আপনাদের পানিট্যাঙ্কি থেকে টোটো করে কাকরভিটা বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। পানিট্যাঙ্কি থেকে কাকরভিটা বাস স্ট্যান্ড 2 কিলোমিটার। আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন। পানিট্যাঙ্কি থেকে ব্রিজ দিয়ে যখন নেপালে ঢুকবেন, তার আগে আপনাকে ভোটার কার্ড, আধার কার্ড বা যে কোনো সচিত্র পরিচয়পত্র দেখাতে হবে, তারপরেই আপনি নেপালে ঢুকতে পারবেন। যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তাদের পানিট্যাঙ্কি থেকে নতুন ব্রিজ পার হয়ে নেপালের ইমিগ্রেশন অফিসে আসতে হবে। একদিনে পারমিটের জন্য লাগে 450 টাকা।
আমরা এখন আছি কাকরভিটা বাস স্ট্যান্ড। আমরা এইখান থেকে মেচি আই হসপিটালে যাব। এইখান থেকে ছোট গাড়ি করে যেতে হবে আপনাদের। সামনে দেখুন ছোট ম্যাজিক গাড়ি, এই ম্যাজিক গাড়ি করে যেতে হবে। 50 টাকা নেবে mechi eye hospital পর্যন্ত, গাড়ি ভাড়া নেবে 50 টাকা, 20 কিলোমিটার।
আপনারা অবশ্যই এই ছোট্ট ম্যাজিক গাড়িতে উঠবেন, তাহলে একদম মেচি আই হসপিটালে নামিয়ে দেবে। আমরা চলে এসেছি মেচি আই হসপিটালে। এই হসপিটালের অবস্থান birtamode সৈনিক মোড়ে। অবশ্যই আপনারা মেচি আই হসপিটালে আসতে হলে নেপালের এই ছুটির লিস্ট এবং শনিবার বাদ দিয়ে আসবেন, কারণ এই দিনগুলোতে ডাক্তার থাকে না এবং অপারেশনও হয় না।
আমরা আছি এখন নেপালে birtamode mechi eye hospital. এই হসপিটালে আপনারা চোখের যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন এবং অনেক কম টাকায় আপনারা ট্রিটমেন্ট করাতে পারবেন। এই হসপিটালে আমি যাবতীয় বৃত্তান্ত আপনাকে দেব এবং জানাবো। চলো 44 নম্বর কাউন্টারে গিয়ে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদের প্রথমে 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদের ভোটার ফটো হোক, আধার কার্ড হোক, সেটা দিয়ে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আপনাদের যেতে হবে 1 নাম্বার যে লেখা আছে সেই রুমটা যেতে হবে, ভিতরে ঢুকতে হবে। যে 1 নাম্বার লেখা আছে এই রুমটার ভিতরে আপনাদের যেতে হবে।
রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনাদের 3 অথবা 4 নম্বর রুমে চোখের সাধারণ চেক আপের জন্য পাঠাবে। তারপর 7 নম্বর রুমে গিয়ে আপনাদের প্রেশার এবং চোখের প্রেশার টেস্ট করবেন। 7 নং রুমের কাজ হয়ে গেলে আপনাদের 8, 9, 10 এই 3 রুমের মধ্যে যে কোনো একটি রুমে পাঠাবেন, সেখানে জুনিয়র ডাক্তাররা আপনাদের দেখবেন। চোখের সমস্যা থাকলে আপনাদের 12, 13 অথবা 34 নম্বর রুমে সিনিয়র ডাক্তারের কাছে পাঠাবেন। এই দেখুন এই হসপিটালের ডাক্তার লিস্ট। 33 নম্বর রুমে ডাক্তাররা পাঠাবেন আপনারা ছানি অপারেশনের জন্য কোন লেন্স লাগাবেন তার জন্য। ইন্ডিয়ান 2500 থেকে শুরু ছানি অপারেশন, তবে সেটা নেপালি লেন্স। আর আপনারা যদি ইন্ডিয়ান লেন্স লাগান তাহলে আপনাদের 7500 টাকা থেকে শুরু। আপনাদের সুবিধা মতো আপনারা লেন্স লাগাবেন। যে কোনো সমস্যা হলে আপনারা 14 নম্বর রুমে গিয়ে বলতে পারেন। যারা ছানি অপারেশন করবেন দ্বিতীয় দিন সকাল 8টার মধ্যে খাওয়া দাওয়া স্নান করে হসপিটালে চলে আসুন। হসপিটালে এসে 46 নম্বর রুমে গিয়ে রক্ত দিন। তারপর 47 নম্বর রুমে গিয়ে ওষুধের প্যাকেট সংগ্রহ করুন। তারপর 48 নম্বর রুমে গিয়ে ফাইল জমা দিন। রক্তের রিপোর্ট ঠিকঠাক থাকলে আপনাদের অপারেশনের জন্য ঢুকিয়ে দেবে। 2 ঘন্টার মধ্যে ছানি অপারেশন শেষ হয়ে যায়। অপারেশন হয়ে গেলে আপনারা রোগীকে নিয়ে হসপিটালের কেবিনেও থাকতে পারেন অথবা হসপিটালের বাইরে হোটেলেও থাকতে পারেন।
হসপিটালের ভিতরে কেবিন আছে, আপনারা চাইলে কেবিনেও থাকতে পারেন। আমি আপনাদের কেবিনটা দেখাচ্ছি। দেখুন হসপিটালের ভিতরে কেবিন, একজন, দুইজন, তিনজন থাকতে পারবে, 3টা বেড আছে, টিভি আছে, লাইট আছে, ফ্যান আছে, এসি আছে। দেখুন একটা ছোট আলমারি দিয়েছে, আলমারি আছে, টুল আছে, বেসিন আছে, আর আছে কোমোড বাথরুম। দেখুন অ্যাটাচ বাথরুম, গিজারও আছে। দিয়ে আপনাদের 2 দিনের প্যাকেজ পড়বে 650 টাকা, তিনজন থাকতে পারবেন।
এই হসপিটালের কেবিন।
আপনারা চাইলে এই কেবিনগুলোতে থাকতে পারেন। এর ভাড়া ইন্ডিয়ান রুপি 100 থেকে 150 টাকার মতো হবে। তৃতীয় দিন সকাল 5:30টার মধ্যে আপনাকে হসপিটালের 48 নং রুমে আসতে হবে। এখানে আপনাকে হসপিটালের নার্সরা পেশেন্টের চোখের পট্টি খুলে দিয়ে সাধারণ চেক আপ করবে এবং ফাইল আপনাকে দিয়ে দেবে। তারপর সেই ফাইল নিয়ে আপনাকে 12, 13 অথবা 34 নং রুমের মধ্যে একটিতে পাঠাবেন। সেখানে ডাক্তার দেখবেন, আপনার চেক আপ করে ওষুধ দিয়ে আপনাকে ছেড়ে দেবেন। সবশেষে আপনাকে 20 নম্বর কাউন্টারে গিয়ে ফাইল স্ক্যান করাতে হবে এবং আপনার ছুটি হয়ে যাবে। মোটামুটি সকাল 11টার মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে। 45 নম্বর কাউন্টার থেকে আপনাকে ওষুধ সংগ্রহ করতে হবে।
कहाँ से आए हो?
बिहार से।
बिहार से। अच्छा, ये हॉस्पिटल में छानी ऑपरेशन के लिए आए हो क्या?
हाँ, छानिया ऑपरेशन। इंडियन 2500।
2500 টাকা আপনাদের অপারেশন হয়ে গেছে?
हाँ, इंडियन।
ইন্ডিয়ান 2500 টাকা অপারেশন হয়েছে।
हाँ।
হ্যাঁ, আপনাদের কার কার হলো অপারেশন? আপনার হয়েছে?
हाँ।
হ্যাঁ, ইন্ডিয়ান 2500 টাকা।
हाँ, इंडियन 25।
আর আপনার?
हाँ, सबका दोनों का वही हुआ।
হ্যাঁ,
सब खर्चा से, ऑल टू खर्चा, टोटल।
অল সব খরচা মিলে 2500 টাকার মধ্যে আপনাদের অপারেশন হয়ে গেছে, ছানি অপারেশন।
हाँ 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 हाँ, छानी ऑपरेशन।
বাবা,
হসপিটালের মধ্যে পানীয় জলের সুব্যবস্থা আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে এখানে কার জন্য এসেছেন?
এখানে আমি আমার মাকে নিয়ে এসেছি।
মার জন্য। আপনার মার কি ছানির অপারেশন করতে এসেছে?
না, অ্যাকচুয়ালি আমার মার রেটিনা অপারেশন হয়েছে, অনেকদিন আগেও হয়েছে।
রেটিনা অপারেশন হয়েছে?
হ্যাঁ, এক বছর আগে হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো ওটা এবার রিমুভ করতে হচ্ছে, তেল একটা তেল লাগিয়ে লেন্স বসানো হয়েছে। তো ওটা রিমুভিংয়ের জন্য ডেট দিয়েছিল, তো এই ডেটের জন্য আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে তো শিলিগুড়িতেও করতে পারতেন, এখানে আসলেন কেন?
শিলিগুড়িতে করিনি, কারণ হচ্ছে আমার মাকে শিলিগুড়ি থেকে না বলে দিয়েছিল যে নাও হতে পারে, কারণ তার পর্দা ফেটে গেছে।
আচ্ছা, শিলিগুড়ি থেকে না বলে দিয়েছে।
শিলিগুড়িতে মানে বলেছে চান্সেস আছে, চান্সেস আছে না।
আর এইখানে কি বলছে?
এখানে বলেছে হয়ে যাবে, করে দেবে।
আর এখানে বলছে হয়ে যাবে।
হ্যাঁ, এখানে বলেছে হয়ে যাবে।
তাহলে এখানে ট্রিটমেন্ট ব্যবস্থা খুব ভালো।
হ্যাঁ, ভালো বলতে ভালোই আছে। আমি 98%-এর মতন আমি ভালোই পেয়েছি।
আচ্ছা, এখানে খরচ কেমন?
খরচ তো আমার যেটা শিলিগুড়িতে বলেছিল ওর থেকে কমই আছে।
ও, শিলিগুড়ি থেকে কম?
হ্যাঁ, শিলিগুড়ি থেকে কম,
মানে খরচ যদি ধরা যায় এখানে ইন্ডিয়ার থেকে অনেক কম আছে, কম আছে।
ইন্ডিয়া থেকে কম আছে। খালি যাতায়াতে তো অত টাকা লাগে না।
হুম হুম।
এখানে বলতে গেলে অপারেশনের জন্য বেশি টাকা লাগে, আর বাকি হচ্ছে টিকিটের জন্য কোনো টাকা নেই।
আচ্ছা আচ্ছা
টিকিটের জন্য ওটা 100 টাকা চার্জেস ওয়ান টাইম, ওটা এক মাস ভ্যালিড আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একবার টিকিট করলে এক মাস ভ্যালিড আপনি?
তারপরে ওটা আবার এসে আবার এক মাসের মতন ভ্যালিড আছে।
আচ্ছা আচ্ছা
এখন হয়তো আবার নতুন নিয়ম করেছে, নতুন নিয়মটা জানা নেই আমার, তো করতে হয়নি এখনো।
আচ্ছা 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 আচ্ছা।
তো কিছুদিন আগে এসে আমি তেল রিমুভিং এর ডেটটা নিয়ে গেছি, তো আজকে আমার তেল রিমুভিং এর ডেট।
যাই হোক, মেচি আই হসপিটালে এসে আপনি উপকৃত হয়েছেন।
হ্যাঁ, উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম।
ঠিক আছে।
এই হসপিটাল ক্যাম্পাসের মধ্যেই হোটেল ক্যান্টিন পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন।
আমি আসাম দিকে আছি, রঙ্গিয়ার দিকে। আমার মার হাতটা ঘা হইলাম, তো ঘাটা হওয়ার জন্য আমি এখানে দেখালাম, তো এখন মেডিসিন দিছে, তো অনেক ভালোবাসে আগের থেকে,
আচ্ছা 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 আচ্ছা, মানে এইখানে হসপিটালটা কেমন?
একদম বঢ়িয়া আছে, অনেক ভালো আছে, ভালো ভালো।
দারুণ। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর খরচটা কেমন? এই খরচ আসাম থেকে অনেক কম।
খরচটা অনেক কম, অনেক কম আছে।
হসপিটালের ক্যাম্পাসের মধ্যেই পার্কিংয়ের সুব্যবস্থা আছে।
আসাম থেকে আসছি।
আচ্ছা, এখানে ট্রিটমেন্ট করে আপনার উপকৃত হয়েছে?
আমার তো দুইটা ভালো হয়েছে, দুইবার করাইছি, দুইটা ভালো হয়েছে, দুই চোখে অপারেশন করছে।
দুই চোখে অপারেশন হয়ে গেছে।
আপনাদের আমি এখন হসপিটালের সামনে যে হোটেলে ছিলাম সেই হোটেলের সমস্ত তথ্য জানাবো। চলুন যাওয়া যাক। এই হলো আমাদের hotel, Deepika hotel and lodge.
সামনেই দেখা যাচ্ছে হসপিটাল, mechi eye hospital. আমরা আছি Deepika hotel and lodge. Room tour করে দেখাবো, রুম ট্যুর করে দেখাবো আপনাদের। চলুন যাওয়া যাক। ডবল বেডরুম আছে, দেখুন 3 থেকে 4 জন আরামে থাকতে পারবে। ফ্লোরটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা কমন বেলকনি পেয়ে যাবেন। দেখুন কমন বেলকনি, ঘর থেকে বেরোলেই কমন বেলকনি আছে। আর এই হলো বাথরুম। বাথরুমটা বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন বাথরুমটা বেশ বড়। বাথরুমে কমোড আছে, শাওয়ার আছে, একটা বালতি রাখা আছে স্নান করার, সবই ঠিকঠাক আছে। আর এদিকে একটা বেসিন আছে। দীপিকা হোটেলে যারা গাড়ি নিয়ে আসবেন, পার্কিংয়ের সুব্যবস্থা আছে, আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন। দেখুন গাড়ি রাখার পর্যাপ্ত জায়গা আছে, আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন। এটা পার্কিং দীপিকা হোটেলের ফ্রি পার্কিং। কিচেন রুম হোটেলে পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। দীপিকা হোটেলে আমরা যে দিদির সাথে কথা বলবো সেই দিদির বাড়ি জলপাইগুড়িতে। দিদি, আপনার তো বাড়ি অরিজিনাল বাড়ি জলপাইগুড়ি, জলপাইগুড়ি এবং শ্বশুর বাড়ি শিলিগুড়িতে।
হ্যাঁ, জলপাইগুড়ি, অরিজিনাল বাড়ি জলপাইগুড়ি। হ্যাঁ, শিলিগুড়ি।
শিলিগুড়িতে, সেজন্য যারা শিলিগুড়ি জলপাইগুড়ি যারা আমাদের ইন্ডিয়া থেকে আসবেন, এইখানে আসলে একদম আপনার বাড়ির মতো খাবার পেয়ে যাবেন। সেই দিদির সাথে আমরা কথা বলবো। দিদি, এখানে রুম ভাড়া কত থেকে শুরু?
300 টাকা থেকে শুরু।
300।
হোটেলে 300 টাকা ভাড়া, 2500 টাকা পর্যন্ত আছে। নেটও আছে, আমার ওয়াইফাই আছে, তোমার মোবাইলে চলে।
এখানে ফ্রি ওয়াইফাই আছে, সেই ব্যবস্থাও আছে আপনাদের জন্য।
হ্যাঁ, করে।
ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা এখানে পার্কিংয়ের সুব্যবস্থা আছে।
হসপিটালের টিকিট যদি লাগলে কোনো প্রবলেম হইলে আমি ওইসব টাকা গুগলে পে করিয়া হসপিটালের অপারেশনও হয়ে যাবে।
আমি বলছি দিদি, আগে থেকে দিদিকে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে পরে আমি আপনাদের দিয়ে দেবো নাম্বারটা, তাহলে দিদি আগে থেকে হসপিটালে টিকিট করে দেবে, মানে রেজিস্ট্রেশন করে দেবে, আপনারা শুধু এসে খালি ডাক্তার দেখাবে, সে ব্যবস্থাও করে দেবে, তার জন্য কোনো কিছু অবস্থা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর টাকা না হইলে গুগল পেও হবে।
তো
ভোরের আলো দেখিয়া সবাইকে স্পেশাল ডিসকাউন্ট হবে।
এইখানে যদি কেউ আমার ভিডিও দেখে আসে তাহলে দিদি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে বলছে।
আর হ্যাঁ
ঠিক আছে দিদি, ধন্যবাদ, সবাই আসুন, নমস্কার।
ঠিক আছে, সবার নমস্কার, সবাই আমি হ্যাঁ।
সবাই নিজের বাড়ির মতো পরিষেবা পেতে হলে অবশ্যই এই হোটেলে আসতে হবে।
ভিডিও শেষে আমি এই কথাই বলবো, আমার দিদাকে এই হসপিটাল থেকেই ছানি অপারেশন করিয়েছি, খুব ভালোভাবে ছানি অপারেশন করেছে। আমার দিদাকে ইন্ডিয়ান লেন্স লাগিয়ে দিয়েছে ডাক্তাররা, তাতে সমস্ত খরচা মিলে ইন্ডিয়ান রুপি প্রায় 10,000 টাকার মতো খরচা হয়েছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।